আমাকে খুবই সুন্দর লেগেছে, আর এর থেকে ভালো জায়গা আমাকে মনে হলো না যে গ্রামে পাওয়া যায়। তো তোমরা যদি চাও তোমরা যদি চাও তাহলে এই গ্রামটা একবার ঘুরে যাও।
ওটাই তো একদম। তোমরাকে বলে দিয়েছি যদি বাংলাদেশ তোমরা দেখতে চাও তো এখান থেকে কিন্তু আমাদের বাংলাদেশটা দেখা খুবই সহজ। গাইস আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে একদম সেরা ভিউ দেখাচ্ছে। Guys welcome to my new video. R guys আজকের মৌসুমটা খুবই সুন্দর হয়ে আছে। সকাল থেকে তো কাফি ধূপ মুপ একদম পড়ছিল, একদম গরম, খুবইটা গরম লাগছিলো, লেকিন এখন বৈকালের টাইমে খুবই একটা ঠান্ডা আবহাওয়া আর খুবই সুন্দর একটা প্রকৃতি হয়ে আছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ বৈকালবেলার যে আবহাওয়াটা খুবইটা সুন্দর হয়ে আছে। এর জন্য ভাবলাম কি যাই কোথাটায় বেরিয়ে আসে।
ও বৈকাল বেলায় বেরিয়ে বেড়ায়, জানো মনে হচ্ছে আসমানের আবহাওয়াটাকে ছুঁয়ে আছি। তিন বন্ধু মিলে দারুণ লাগে বেড়াতে। ওই কাল বেলায় বেরিয়ে বেড়ায়, যেন মনে হচ্ছে আসমানের আবহাওয়াটাকে ছুঁয়ে আছি। তিন বন্ধু মিলে দারুণ লাগে বেড়াতে। ওই কাল বেলায় বেরিয়ে বেড়ায়, যেন মনে হচ্ছে আসমানের আবহাওয়াটাকে ছুঁয়ে আছি। তিন বন্ধু মিলে দারুণ লাগে বেড়াতে।
আর ফাইনালি গাইস আমরা কিন্তু এখন পৌঁছে গেছি আমাদের সেই বিউটিফুল একদম লোকেশনে, যেখানে একদম এই বৈকাল টাইমখানে আসলে একদম খুবই আলাদা লেভেলে একটা ভালো লেভেলে একটা ফিল আসে। আর এখন এখন বৈকালবেলাতে ধূপটা কিন্তু একদম সফট সফট আছে। একই সামনে দিয়ে আমরা কিন্তু আসলাম, এই সামনে খাটা দিয়ে পদ্মা নদীটা কিন্তু অনেকটাই বড় দেখতে পাচ্ছ। এগুলোতে এগুলোতে পুরোটাই এদিকে পুরো এগুলো না পুরো এক টাইমে পানি হয়, কিন্তু এখন নাইখো পুরো শুকিয়ে গেছে, এখন কাদা কাদা হয়ে গেছে। আর যদি কাদা না হতো তো বালু একদম সাদা সাদা বালু হয়, একদম দেখতে খুবই সুন্দর লাগে।
ও ভোরে বেলা বেরিয়ে বেড়ায়,
আর গাইস এখন কিন্তু আমি পদ্মার নিচে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আমরা বাইকটা রেখে চলে এসেছি। আর এখান থেকে আমরা নিচে আসলাম, আর পদ্মাতে টোটালে পানি নাই গাইস, দেখতে পাচ্ছ। গাইস আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে একদম সেরা ভিউ দেখাচ্ছে। একবার দেখো কি সুন্দর ভিউ দেখাচ্ছে একদম। আর আজকের আসমানগুলো একদম সাদা সাদা, আর আমাদের নিচেও মাটিও কিন্তু সাদা হয়ে গেছে, আর দেখতে খুবই সুন্দর লাগছে। কি ভিউ গাইস দেখো, পানিটা অল্প আছে বললে হবে না, কিন্তু ভিউটা খুবই সুন্দর। আর পানিটা কিন্তু এই সাইডে গড়ে, কিন্তু হাওয়ার কারণে এই সাইডে গড়ছে।
আর তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এই বৈকাল টাইমখানে কিন্তু অনেকটা মানুষ আসে এখানে বেসার জন্য, এবং এই যে ন্যাচারাল যে ভিউ, এই যেখানকার ফিলটা নেওয়ার জন্য অনেকজনে আসে বৈকাল টাইমে, আমাদের দিক থেকে আসে, আমরা প্রায় আসি আর ভিউটা একদম এনজয় করি। আর তোমরা দেখতে পাচ্ছ পাশে কিন্তু ক্রিকেট ম্যাচ চলছে আমাদের, কারণ এখানে যে বালু আছে একদম খুব সুন্দর। আর আমাদের আশেপাশে ফিল্ড খোঁজা কিন্তু অনেকটাই দায়, তার জন্য সব পদ্মাতে এসে ক্রিকেট খেলছে। আর রাজও কিন্তু ওখানে চলে গেছে ওদের টিমে জয়েন্ট হওয়ার জন্য, ক্রিকেট খেলার জন্য। গাইস আমরা এখন যে জায়গাটাতে আছি, অনেকে হয়তো যে এই নদীটা দেখতে পাচ্ছে পদ্মাটা, পদ্মাটা ক্রস করলে কিন্তু আমাদের নির্মল চর। আর অনেকে কিন্তু ভাবে কি নির্মল চর চলে গেলে নির্মল চরের পরে কিন্তু বাংলাদেশ পড়ে, কিন্তু এটা একদমই ঠিক না। নির্মল চর পড়বে, তারপরে কিন্তু তোমাদের আরেকটা বড় পদ্মা তোমাদেরকে ক্রস করতে হবে, তারপরে তোমরা দেখতে পাবে আমাদের বাংলাদেশ। তো এর আগে আমরা গিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম নির্মল চর ক্রস করার পরে বাংলাদেশের বর্ডার পর্যন্ত তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর যারা ভাবো কি এই জায়গাটা বাংলাদেশ, এই যে পদ্মাটা পার হলেই বাংলাদেশ, এটা মোটেও না, এটা বাংলাদেশই না টোটালে। এর পার হওয়ার পরে আর একটা পদ্মা আছে, ওটা ক্রস করার পরে গা আমাদের বাংলাদেশ পড়ে। তো তোমরা যারা ভাবো কি ওটা বাংলাদেশ, ওটা একদমই ভুল, তোমরা ভুল ভাবো, এটা হচ্ছে নির্মল চর। আর তোমরা বলে দিই যদি বাংলাদেশ তোমরা দেখতে চাও তো এখান থেকে কিন্তু আমাদের বাংলাদেশটা দেখা খুবই সহজ। এই মাঠটা বেশি তো বড় না, একটু ক্রস করলেই কিন্তু আমাদের বাংলাদেশের বর্ডার পৌঁছে যাবে। আর আমরা বলে দিই আমরা এখন কোথায় আছি। আমরা এখন Murshidabad এর আমাদের ভবনগুলো, আমাদের যে ভবনগুলো আছে ভবনগুলোর এদিকে আমাদের গ্রাম হাবাসপুর, হাবাসপুরের ওখান দিয়ে কিন্তু সোজা চলে আসলেই কিন্তু তোমরা দেখতে পাবে এই পদ্মাটা। আর পদ্মাটা ক্রস করলেই কিন্তু আমাদের বাংলাদেশ ওই পারে। আর বাংলাদেশ তোমরা যদি দেখতে চাও তবে আমাদের এখানে আসতে হবে, তারপরে আমাদের এখানে এসে তোমরা বাংলাদেশটাকে দেখতে পাবে। আর তোমরা যদি বাংলাদেশ সত্যিকার দেখতে চাও কমেন্টে জরুর জানাবে কি তোমরা বাংলাদেশের বর্ডার দেখতে চাও। আর বাংলাদেশকে তোমাদের কিন্তু একদম একদম কাছে থেকে তোমাদেরকে দেখাবো। আজকে যদি পারতাম তো তোমাদেরকে বাংলাদেশটা পুরোটাই দেখিয়ে দিতাম, কিন্তু আজকে সম্ভব না, কারণ অলরেডি সন্ধ্যা হতেই চলেছে। দেখো সূর্যটা ডুবে গেছে, আর যেতে যেতে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তোমাদেরকে পরের ভিডিও তো অবশ্যই দেখাবো, তোমরা কমেন্টে আমাকে জানাবে কি তোমরা দেখতে রাজি কি না। আর তোমরা তো রাজি না হও তো তবে আমার ভিডিও বানিয়ে কোনো লাভই নাই গাইস। তবে আমি এর আগে আমরা গেছিলাম, তবে এদিকে একটা বাংলাদেশের বর্ডার আছে এই সাইডে, আর এদিককারটা তো তোমাদেরকে দেখিয়ে এসেছিলাম একদম কাছে, যে তার গায়ে একদম পাশে ছুঁয়ে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কি এই পদ্মাটা কতটা সুন্দর। আর এখন পানি নাই, তবে যে প্রকৃতির যে সুন্দর, এই সৌন্দর্য তো কেউ রুখতে পারবে না। আর এখন বৈকালবেলাতে অলরেডি কিন্তু খুবই সুন্দর লাগে, কারণ এখন ঠান্ডা ঠান্ডা করে হাওয়া বইছে আর একদম প্রকৃতির যে ন্যাচারাল ভিউ।
ও ভোরে বেলা বেরিয়ে বেড়া ঘুরে বেড়াচ্ছে আসমানে, খবরে বেলা ছুঁয়ে আছি তিন বিনা দারুণ লাগে বেড়াতে, ওই বেরিয়ে বেড়া যেন মনে হচ্ছে।
আমাদের কিন্তু আসা অনেকটা লেট হয়ে গেল দেখতে পাচ্ছ। আমরা এসেছিলাম তখন কিন্তু অনেকটা রোদ ছিল দেখো, আর এখন কিন্তু রোদটা অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছ। আর আমি এসেছি, আমি রাজ আর নাসির এসেছে, এই যে আমাদের নাসির। তো বলো কেমন লাগলো তোমাদেরকে এখানে এসে বেড়াতে?
আমাকে খুবই সুন্দর লেগেছে, আর এর থেকে ভালো জায়গা আমাকে মনে হলো না যে গ্রামে পাওয়া যায়। তো তোমরা যদি চাও তোমরা যদি চাও তাহলে এই গ্রামটা একবার ঘুরে যাও।
ওটাই তো একদম।
গ্রামের নাম ভাই আশা করি বলে দিয়েছে।
হ্যাঁ, এখানে এসে তোমরা দেখতে পাবে প্রকৃতির এতটা সৌন্দর্য দেখতে পাচ্ছ, চারিদিকে গাছপালা আর নিচে কিন্তু আমাদের জল পড়ে আছে দেখতে পাচ্ছ। আর খুবই সুন্দর লাগে জায়গাটাতে। আর এই রাজ কিন্তু আমাদের ওদিখানে ক্রিকেট খেলে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি এই যে। আর এখন আমরা যাবো বাড়ি। আর গাইস আমাদের এখান থেকে কিন্তু বেরিয়ে পড়লাম, কারণ আমার এখানে রিলস মিলস মেলা কিছু কিন্তু শ্যুট করলাম। আর এখন কিন্তু সূর্যটা অনেকটা ডুবে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর রাস্তাটা খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। ভাঙটা হলে কিন্তু দুই পাশ দিয়ে গাছ আর এক পাশে নদী, খুবই সুন্দর লাগছে। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাব। আর দেখতে পাচ্ছ গ্রামের হাল কি, রাস্তা এরকমই হয়, বুঝতে পারছো। আর গাইস এখন কিন্তু আমি বাড়ি পৌঁছে গেছি, আর এখন কিন্তু রাতও হয়ে গেছে। আর তামিমকে দিয়েছি পিসিতে, গেমিং পিসিতে দিয়েছি কার্টুন দেখতে, তো তামিম ভীম কার্টুন দেখছে। তোমরাকে বললাম কমেন্ট করো, তো তোমরা কমেন্ট করো তো অবশ্যই তোমাদেরকে বাংলাদেশের বর্ডার এবং বাংলাদেশ পুরো দেখাবো তোমাদেরকে, ও টেনশন তোমরা করো না, শুধু তোমরা কমেন্ট করো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। Thanks for watching, bye bye.